আসসালামু আলাইকুম, nor Design Solution এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আমি engineer Mohammad Azizur Rahman, BSc in civil. আজকে আপনাদের সাথে আলোচনা করব বিল্ডিং এস্টিমেটের একটি solution নিয়ে। আমাদের এই solution টি ব্যবহার করে সম্পূর্ণ বিল্ডিংয়ের estimate এবং খরচ বের করে নিতে পারবেন। এটি আপনার ঘন্টার কাজ মিনিটে করে দিবে। তো চলুন শুরু করা যাক। এই পর্বে আমরা রিভিল করব পাইল estimate. তো সর্বপ্রথম আমরা ফাইলটাকে আনহাইড করব। ফাইলের নামের পাশে এখানে একটা বক্স আছে, বক্সের মধ্যে আমরা ক্লিক করব, টিক মার্ক আসবে। টিক মার্ক আসলে ফাইলটা এখানে শো হবে। তো ফাইলের উপর যদি আমরা ক্লিক করি ফাইলটা ওপেন হয়ে যাবে। এটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত ফাইলের ইন্টারফেস। আমরা জাস্ট এই কালারগুলো ফিল আপ করবো। কালারগুলো ফিল আপ করলে আমাদের কাঙ্ক্ষিত রেজাল্ট কিন্তু বেরিয়ে যাবে। প্রথম ঘরটা এই কালার প্রথমটা যদি আমরা ফিল আপ করি তাহলে আমরা কংক্রিটের হিসাব পেয়ে যাব। সেকেন্ডটা ফিল আপ করলে আমরা রিভারের হিসাব পেয়ে যাব। আমরা সর্বপ্রথম শুরু করি, এখানে 5 টাইপ আছে, টাইপ 5 পর্যন্ত আছে। তো সর্বপ্রথম আমরা 1 থেকে শুরু করি। সর্বপ্রথম হচ্ছে নোজ, আমাদের পাইল সংখ্যা। প্রজেক্টের মধ্যে আমাদের প্রজেক্টের টোটাল ধরে নিলাম 80টা পাইল আছে, পাইল সংখ্যা দিলাম 80, 80 দিয়ে এন্টার দিলাম। এরপর হচ্ছে পাইল ডায়া। তো আমরা ড্রয়িংয়ে দেখি আমাদের পাইলের ডায়া কত, ড্রয়িংয়ে যা আছে তাই আমরা ইনপুট দিব। আমাদের ডায়া হচ্ছে 24 ইঞ্চি, তো আমরা এটা ইনপুট দিয়ে দিই 24 24। এখানে একটা জিনিস দেখেন, এখানে নামের পাশে পাইল ডায়ার পাশে কিন্তু ইঞ্চি আছে, এখানে ফিট আছে। কোনটা ফিটে বসাতে হবে কোনটা ইঞ্চিতে বসাতে হবে এখানে কিন্তু এটা মেনশন করে দেওয়া আছে। আর এখানে আমাদের ফিট বা ইঞ্চি কোনো কিছুই আমাদের কাউন্ট করতে হবে না, জাস্ট আমরা 24 হলে 24 দিব, 6 হলে 6 দিব। যেটা ইঞ্চি সেটা ইঞ্চি হিসেবে কাউন্ট করে নিবে, যেটা ফিট সেটা ফিট হিসেবে অটোমেটিকলি কাউন্ট করে নিবে, কারণ এটা ডাইনামিকলি এক্সেল শিটটা ক্রিয়েট করা হয়েছে। তো আমরা জাস্ট এখানে 24 লিখে এন্টার দিলাম, হয়ে গেল। এখানে আমাদের ফিট চিহ্ন বা কিছুই দিতে হয়নি, ফিট বা ইঞ্চি কোনো চিহ্ন আমাদেরকে দিতে হয়নি। এরপর হচ্ছে আমাদের টোটাল পাইল হাইট, আমাদের পাইলের হাইট কত, একেবারে নিচ থেকে শুরু করে উপর পর্যন্ত সম্পূর্ণ পাইলের হাইট। সম্পূর্ণ পাইলের হাইট হচ্ছে, লেন্থ হচ্ছে 120, টোটাল লেন্থ হচ্ছে 120। আমরা 120 লিখে এন্টার দিলাম, ফিট বা ইঞ্চি কিছুই দিতে হবে না। এরপর হচ্ছে cut off level. Cut off level হচ্ছে এই উপরটা কাট অফ লেভেল, যে পরিমাণ পাইল ভাঙতে হবে আর কি, যেখান থেকে আমার স্পাইল থাকে না। কাট অফ লেভেল হচ্ছে 3 ফিট, তো আমরা 3 দিয়ে এন্টার দিলাম। এরপর হচ্ছে সিসি, সিসি কতটুকু হবে, সরি সিসি কতটুকু হবে, সিসি হচ্ছে একেবারে নিচেরটা, এই যেখানে রিভার থাকে না একেবারে নিচেরটা, তো এটা হচ্ছে 3 ফিট। আমাদের ড্রয়িংয়ে যাই থাকবে তাই আমরা ইনপুট দিবেন। এরপর হচ্ছে ক্লিয়ার কভার, ক্লিয়ার কভার কতটুকু আছে আমরা ড্রয়িংয়ে যদি একটু দেখি, ক্লিয়ার কভার হচ্ছে 3 ইঞ্চি, মাটির নিচে সাধারণত 3 ইঞ্চি থাকে, তো 3 দিয়ে এন্টার দিলাম আমরা, এটা ইঞ্চি হিসেবে কাউন্ট করে নিল। এরপর এখানে আমরা আমাদের কাস্টিং রেশিওটা বসিয়ে দেবো, যে রেশিওতে ঢালাই হবে রেশিওটা আমরা এখানে বসিয়ে দেবো। বসিয়ে দেওয়ার সাথে সাথে আমাদের রেজাল্ট কিন্তু এখানে বেরিয়ে গেছে। টোটাল 80টা পাইলের জন্য কী পরিমাণ সিমেন্ট, স্যান্ড, স্টোন লাগবে এগুলো কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি এখন, কিন্তু এখন পর্যন্ত রিভার আসে নাই। আমরা এখানে এগুলো ফিল আপ করলে রিভার হিসাবটাও কিন্তু আমরা এখানে পেয়ে যাব। এই নিচের অংশটা ফিল আপ করি। এখানে একটা জিনিস খেয়াল রাখেন, এখানে দেখেন এখানে আলাদা আলাদা কালার দিয়ে মেনশন করা আছে। তো আমরা সর্বপ্রথম আসি লার্জ ডায়া। লার্জ ডায়া বলতে আমাদের পাইলের মধ্যে সবচেয়ে বড় ডায়াটা হচ্ছে লার্জ ডায়া। আমরা একটু যদি দেখি লার্জ ডায়া বলতে যেখানে দুইটা রড ব্যবহার করা হয়েছে, একটা হচ্ছে 20 mm, একটা হচ্ছে 16 mm। এই 20 mmটা হচ্ছে লার্জ ডায়া আর 16 mmটা হচ্ছে স্মল ডায়া। 5টা 20 mm আর 5টা 16 mm। তো আমরা এখানে এটা ইনপুট দিয়ে দিই। লার্জ ডায়া কত mm? 20 mm। কয়টি? 5টি। এরপর হচ্ছে large dia lapping. Large dia lapping হচ্ছে আমাদের টোটাল পাইলটার লেন্থ হচ্ছে 120 ফিট। তো আমাদের মার্কেটে সচরাচর যে রডগুলো পাওয়া যায় ওই রডের লেন্থ হচ্ছে 39.5 ফিট। তো অবশ্যই এখানে ল্যাপিং দিতে হবে। তো ল্যাপিংটা কতটুকু হবে, এই ল্যাপিংটা আর কি, এই ল্যাপিংটা কতটুকু হবে, তো এটা ড্রয়িংয়ের মধ্যে মেনশন করা থাকে 2 ফিট বা 3 ফিট, যে ড্রয়িংয়ে যেভাবে থাকে ওইভাবে দিতে হবে আর কি। তো এটা সচরাচর 3 ফিটই থাকে। আমরা এখানে 3 দিয়ে এন্টার দিলাম, 3 ফিট। এরপর হচ্ছে স্মল ডায়া। স্মল ডায়া হচ্ছে 16 mm, কয়টি? 5টি। ল্যাপিং কত, তাও ধরে নিলাম 3 ফিট। এরপর হচ্ছে স্পাইরাল। স্পাইরাল যদি আমরা ড্রয়িংয়ে দেখি স্পাইরাল কি আছে, স্পাইরাল হচ্ছে 10 mm 5 ইঞ্চি সেন্টার টু সেন্টার। আমরা এখানে বসিয়ে দেবো 10 mm 5 ইঞ্চি সেন্টার টু সেন্টার। এরপর হচ্ছে ল্যাপিং, ল্যাপিং ধরে নিলাম 2 ফিট, ল্যাপিং হচ্ছে 2 ফিট। আমাদের এখানে টোটাল রেজাল্ট বেরিয়ে গেছে 80টা পাইলের জন্য। এই 80টা পাইলের জন্য কী পরিমাণ মালামাল লাগবে, কত ব্যাগ সিমেন্ট লাগবে, কত স্যান্ড সিএফটি লাগবে, কী পরিমাণ স্টোন লাগবে, সব কিছু এখানে বেরিয়ে গেছে। কত টন রড লাগবে আর টোটাল কাস্টিং কতটুকু হবে এটা কিন্তু এখানে বেরিয়ে গেছে। এখানে টোটাল কাস্টিংটা রাখার কারণ হচ্ছে অনেক সময় দেখা যায় কি বিভিন্ন প্রজেক্টে রেডিমিক্স ব্যবহার করা হয়, তো রেডিমিক্স অর্ডার করার জন্য কী পরিমাণ কাস্টিং হবে এটা কিন্তু হিসাবটা দিতে হয়, যার কারণে এখানে আলাদা করে এটা মেনশন করা হয়েছে। টোটাল এত সিএফটি কাস্টিং হবে এই প্রজেক্টের মধ্যে 80টা পাইলের জন্য। আমরা যদি একটা পাইলের হিসাব দেখতে চাই, জাস্ট এখানে নো 80-র জায়গায় আমরা 1 দিব, 1 দিয়ে এন্টার দিলাম। একটা পাইলের জন্য 82 ব্যাগ সিমেন্ট লাগবে, 154 সিএফটি স্যান্ড লাগবে এবং 108 সিএফটি স্টোন লাগবে, কী পরিমাণ রড লাগবে এবং কী পরিমাণ কাস্টিং হবে সব কিন্তু এখানে বেরিয়ে গেছে। এরপর আমরা যদি এটার সাথে এক্সট্রা যদি ওয়েস্টেজ অ্যাড করতে চাই তাহলে এখানে অ্যাড করে নিতে পারবো 5% বা 10%। যে এটার 82 ব্যাগের 10% হচ্ছে এটা বেরিয়ে গেছে।
এরপর ধরে নিলাম এটা না, এখন এন্ট্রি করে নিই। তো ধরে নিলাম এখানে আমরা এখন মালামালের রেটটা যদি বসিয়ে দিই তাহলে আমার টোটাল কস্টটা এখানে বেড়ে যাবে। এক ব্যাগ সিমেন্টের দাম ধরে নিলাম 550 টাকা। এরপর হচ্ছে প্রতি সেফটি স্যান্ডের প্রাইস হচ্ছে 45 টাকা। এটা আপনি আপনার বাজার রেট অনুযায়ী বসিয়ে দেবেন, আমি জাস্ট একটা র্যান্ডমলি বসিয়ে দিচ্ছি। স্টোনের প্রাইস ধরে নিলাম 100 টাকা করে, আর রিবার ধরে নিলাম 98,000 টাকা করে, 98,000 টাকা। ওকে, টোটাল একটা পাইলের জন্য কত টাকা খরচ হবে টোটাল অ্যামাউন্টটা কিন্তু এখানে বেরিয়ে গেছে, টোটাল অ্যামাউন্টটা এখানে বেরিয়ে গেছে। আর একটা পাইলের জন্য টোটাল রড লাগবে হচ্ছে 0.9 টন। তো 0.9 টনের মধ্যে কোন রিবারটা কত এমএম লাগবে আমি যদি একটু ডিটেলস বলি। এই যে এখানে দেখেন, এখানে 20 mm ডাই আছে, 16 mm আছে আর 10 mm আছে। কোনটা কত কেজি লাগবে সেটা কিন্তু আমাদের হিসাবটা দিতে হবে। তো আমরা যদি এখানে 10 লিখে এন্টার দিই, 10 mm কত কেজি লাগবে এটা কিন্তু এখানে বেরিয়ে গেছে। এরপর হচ্ছে 16 mm কত কেজি লাগবে বেরিয়ে গেছে। এরপর হচ্ছে 20 দিয়ে যদি এন্টার দিই, 20 mm কত কেজি লাগবে এটা এখানে বেরিয়ে গেছে। তো ডেডিকেটেডভাবে কোন কত mm ডাইয়া কত কেজি লাগবে সেটা কিন্তু আমরা এখান থেকে দেখে নিতে পারবো। তো একইভাবে আমরা যদি ধরে নিলাম আমাদের প্রজেক্টে 90টা পাইল আছে, 90 দিয়ে এন্টার দিলাম, টোটাল 90টার জন্য কত কেজি কী পরিমাণ মালামাল লাগবে এবং কত টাকা খরচ হবে সব কিছু কিন্তু এখানে বেরিয়ে গেছে। সব কিছু এখানে আমরা খুব অল্প সময়ের মধ্যে আমরা পেয়ে গেছি। তো আমাদের এই এক্সেল ফাইলটা আসলে খুব বেশি ফাংশনাল, এটা জাস্ট মানে একবার ট্রাই করলে হয়ে যাবে, ইউজার ফ্রেন্ডলিভাবে এটা রেডি করা হয়েছে। এখানে ক্লিক করলে আমাদের ফেসবুক ওপেন হয়ে যাবে, এটি আমাদের ইউটিউব চ্যানেল বা আমাদের ওয়েবসাইট যদি দেখতে চান ইনফরমেশনগুলো এখানে দেখতে পারবেন, আর আমাদের ইমেল দেওয়া আছে। এরপর হচ্ছে আমাদের এখানে একটা বারকোড দেওয়া আছে, যেটা স্ক্যান করলে আপনার মোবাইল থেকে ইনফরমেশনগুলো দেখতে পারবেন। আর পাইল এস্টিমেটের যদি ভিডিও দেখতে চান, এই পাইল এস্টিমেটের যদি ভিডিও দেখতে চান তাহলে জাস্ট এখানে একটা ক্লিক করবেন। এখনও পর্যন্ত এখানে আমরা লিঙ্ক করে না, ভিডিওটা রেকর্ডিং করা হচ্ছে, জাস্ট এখানে একটা ক্লিক করবেন, ভিডিওটা অটোমেটিকলি প্লে হয়ে যাবে, আপনাকে আর খুঁজতে হবে না, ইউটিউবে গিয়ে খোঁজাখুঁজি করা লাগবে না। এই সম্পর্কে যদি ভিডিও দেখতে চান কীভাবে কী করতে হবে না করতে হবে, যদি ভিডিও দেখতে চান জাস্ট এখানে ক্লিক করবেন, ক্লিক করলে আমাদের এই ফাইল সম্পর্কে ভিডিও কিন্তু এখানে ওপেন হয়ে যাবে। তো ধরে নিলাম আপনি আবার নতুন করে কাজ করবেন, জাস্ট রিফ্রেশ বাটন একটা ক্লিক করবেন, সব ক্লিয়ার হয়ে যাবে। এই যে সব ক্লিয়ার হয়ে গেছে, রিফ্রেশ বাটন একটা ক্লিক করলে সব ক্লিয়ার হয়ে যাবে। তো একইভাবে প্রত্যেকটা এক্সেল শিটে কিন্তু রয়েছে আলাদা আলাদা রেজাল্ট শিট, প্রত্যেকটা শিটের সাথে কিন্তু আলাদা আলাদা রেজাল্ট শিট রয়েছে। আবার সবগুলো রেজাল্ট শিট এসে কিন্তু এই রেজাল্ট শিটের সাথে যোগ হয়ে গেছে। তো ধরে নিলাম আমরা পাইলিং থেকে শুরু করে একেবারে ছাদ পর্যন্ত আমরা এস্টিমেটটা কমপ্লিট করলাম এবং সেই সাথে ফিনিশিং কাজের ক্ষেত্রে ব্রিক মেশিনারি কাজ, প্লাস্টারের কাজ, রঙের কাজ, সকল estimate আমরা শেষ করে ফেললাম। এবং এই রেজাল্টগুলো প্রত্যেকটার এই আলাদা আলাদা রেজাল্টগুলো কিন্তু টোটাল এই রেজাল্ট শিটের সাথে অ্যাড হয়ে যাবে। তো আমরা এই রেজাল্ট শিটটা যদি ওপেন করি, টোটাল সম্পূর্ণ বিল্ডিংয়ে কী পরিমাণ সিমেন্ট লাগবে, কী পরিমাণ স্যান্ড লাগবে, টোটাল এই সম্পূর্ণ বিল্ডিংয়ে কী পরিমাণ মালামাল লাগবে ফিনিশিং কাজের জন্য সহ সব কিছু এখানে চলে আসবে, সব কিছু এখানে চলে আসবে। যে ব্রিক মেশিনারির জন্য, রঙের জন্য সব কিছু এখানে চলে আসবে, টাইলস কতটুকু লাগবে সব কিছু এখানে চলে আসবে। এবং এটার সাথে যদি ওয়েস্টেজ অ্যাড করতে চাই 5% বা 10% দিয়ে যদি এন্টার করি, এখানে আমাদের ওয়েস্টেজটা অ্যাড হয়ে যাবে। এবং এখানে যদি রেটটা বসিয়ে দিই তাহলে সম্পূর্ণ বিল্ডিংয়ের জন্য কত টাকা খরচ হবে সব কিছু আমরা এখানে পেয়ে যাব। আর সেই সাথে এখানে যদি আমরা রিভারটা আলাদা আলাদা দেখতে চাই, কত এমএম ডায় কত কেজি লাগবে, সেটাও কিন্তু আমরা এখান থেকে দেখে নিতে পারবো। আসলে এটা খুব ডাইনামিকলি এক্সেল শিটটাকে সাজানো হয়েছে, অনেক অ্যাডভান্স একটি এক্সেল শিট। তো এটি চাইলে আপনারা আমাদের ওয়েবসাইট থেকে পারচেস করতে পারেন। তো এটা পারচেস করার জন্য যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন, ওপেন করার পর জাস্ট nor design solution লিখে সার্চ দিলে আমাদের এই ওয়েবসাইটটি ওপেন হয়ে যাবে। লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। তো আমাদের ওয়েবসাইটে আসার পরে ডিজিটাল শপে ক্লিক করার পর আমাদের বর্তমান অফারগুলো এখানে শো করবে। এটা হচ্ছে আমাদের বর্তমান অফার। তো এটা লিমিটেড অফার, খুব বেশি দিন থাকবে না। আর আমাদের এক্সেল শিট সম্পর্কে যদি বিস্তারিত জানতে চান, জাস্ট এখানে ক্লিক করলে আমাদের এই ভিডিওটা প্লে হয়ে যাবে, আমাদের এক্সেল শিট সম্পর্কে একটা আইডিয়া পাবেন। আর আমাদের এই এক্সেল শিটের সাথে কী কী ফ্রি পাচ্ছেন এগুলো এখানে বিস্তারিত দেওয়া আছে। এখানে আমাদের এক্সেল শিটের সাথে শিটগুলো তো পাবেন, সেই সাথে পাবেন লেবার অ্যাটেন্ডেন্স ও স্যালারি শিট, যেটার মাধ্যমে আপনার পুরো বিল্ডিংয়ের লেবারদের হাজিরা বলেন, ডেলি হিসাব থেকে শুরু করে মান্থলি হিসাব সব কিছু আপনি এটা দিয়ে করে নিতে পারবেন। এবং প্রজেক্ট মেটেরিয়ালস ম্যানেজমেন্ট শিট পাবেন একটি, যেটার মাধ্যমে আপনার প্রজেক্টে কী পরিমাণ মালামাল ঢুকতেছে, কী পরিমাণ মালামাল বের হচ্ছে, সব কিছু আপনারা এই শিটের মাধ্যমে করে নিতে পারবেন। তো এখানে আরও অনেকগুলো ফাইল রয়েছে যেটা খুব বেশি ইম্পর্টেন্ট এবং প্রত্যেকটা engineer জন্য খুব হেল্পফুল হবে। আর এখানে অনেকগুলো ক্যাট ফাইল রয়েছে, সম্পূর্ণ প্রজেক্টের কীভাবে রেডি করবেন এবং রেডি করতে যা যা লাগে সব কিছু এখানে ইনক্লুড থাকবে। তো এটা আপনারা পড়ে নেবেন। আর এটা হচ্ছে total Excel sheet, estimate Excel শিটের জন্য কয়টি শিট পাচ্ছেন এটা এখানে দেওয়া আছে। আর কীভাবে অর্ডার করবেন এটা এই ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। তবে অর্ডার করার প্রসিডিউরটা খুব সিম্পল, বিকাশের মাধ্যমে পেমেন্ট করে আপনারা এটা পারচেস করে নিতে পারবেন। তারপর এখানে একটি ভিডিও দেওয়া আছে, তো এটা দেখে আপনারা অর্ডার করে নিতে পারবেন। তো এই ছিল মূলত আজকের ভিডিও। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।